প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস 8-এর প্রশ্ন বিচিত্রা 2025-এর ইতিহাসের সেকেন্ড ইউনিট টেস্টের মডেলগুলো আলোচনা করতে, উত্তরগুলো আলোচনা করব। মডেল একে আছে দেখো Krishnanagar government girls high school. একের দাগে আছে দেখো সূর্যাস্ত আইন যুক্ত ছিল মহলওয়ারি বন্দোবস্ত, বি রায়তওয়ারি বন্দোবস্ত, সি চিরস্থায়ী বন্দোবস্ত, ডি ভাইয়াচারি বন্দোবস্তের সঙ্গে। উত্তর হবে সি চিরস্থায়ী বন্দোবস্ত। 2, ভারতের প্রথম পাটের কারখানা চালু হয়েছিল এ রিষড়ায়, বি কলকাতায়, সি চেন্নাইতে, ডি দিল্লিতে। উত্তর হবে এ রিষড়ায়। তিনের দাগের ব্রিটিশ ভারতে ঔপনিবেশিক শাসনের অন্যতম প্রতীক ছিল এ বিমানপথ, বি রেলপথ, সি নদীপথ, ডি সমুদ্রপথ। উত্তর হবে বি রেলপথ। চারের দাগের আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয় এ 1815 খ্রিস্টাব্দে, বি 1829 খ্রিস্টাব্দে, সি 1843 খ্রিস্টাব্দে, ডি 1856 খ্রিস্টাব্দে। উত্তর হবে এ 1815 খ্রিস্টাব্দে। পাঁচের দাগের প্রার্থনা সমাজের একজন নেতার নাম হলো A Swami Shraddhananda, B Lala Hansraj, C Mahadev Govinda Ranade, D Veeresalingam Pantulu. উত্তর হবে সি মহাদেব গোবিন্দ রানাডে। ছয়ের দাগের দ্বিতীয় বাহাদুর শাহকে দোষী ঘোষণা করে নির্বাসন দেওয়া হয় এ রেঙ্গুনে, বি আলিগড়ে, সি জাভাতে, ডি কলকাতাতে। উত্তর হবে এ রেঙ্গুনে। সাতের দাগে স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি করেছেন A Lala Lajpat Rai, B Bal Gangadhar Tilak, C Bipinchandra Pal, D Surendranath Bandyopadhyay. উত্তর হবে বি বাল গঙ্গাধর তিলক। আটের দাগের আছে বেঙ্গলি পত্রিকার প্রতিষ্ঠাতার সম্পাদক ছিলেন A Surendranath Bandyopadhyay, B Sisir Kumar Ghosh, C Bhupendranath Dutta, D Krishnakumar Mitra. উত্তর হবে এ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। নয়ের দাগে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল এ 1905 সালে, বি 1906 সালে, সি 1907 সালে, ডি 1908 সালে। উত্তর হবে বি 1906 সালে। দশের দাগের বাংলায় বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িত ছিল A Jugantor, B Hindu Patriot, C Somprakash, D Bangadarshan Patrika. উত্তর হবে এ যুগান্তর। ঠিক না ভুল লেখো। দুয়ের দাগের একে আছে দাক্ষিণাত্য তুলো চাষের সঙ্গে আমেরিকার গৃহযুদ্ধের বিষয় জড়িত ছিল, এটা হবে ঠিক। দুয়ের দাগে টেলিগ্রাফ ব্যবস্থা কোম্পানির শাসনের কথা মাথায় রেখে বানানো হয়েছিল, এটা হবে ঠিক। তিনের দাগে তিতুমিরের নেতৃত্বে নারকেল বেরিয়াতে ওয়াহাবি আন্দোলনের সূচনা হয়, এটাও হবে ঠিক। চারের দাগে লর্ড ক্যানিং ছিল ভারতের শেষ গভর্নর জেনারেল, এটা হবে ভুল। পাঁচের দাগের অর্থনৈতিক জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন অরবিন্দ ঘোষ, এটাও হবে ভুল। ছয়ের দাগের বিপ্লবী ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি বাংলার প্রেসিডেন্ট ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার উদ্যোগ নিয়েছিলেন, এটা হবে ঠিক। তিনের দাগের একে আছে কার আমলে ভারতে রেলপথ নির্মাণের সূচনা হয়? উত্তর হবে লর্ড ডালহৌসি। দুয়ের দাগের সম্পদের নির্গমন তত্ত্বটি ভারতে প্রচার করেন কে? উত্তর হবে দাদাভাই নৌরোজি। তিনের দাগের আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে দয়ানন্দ সরস্বতী।
চারের দাগের নীল দর্পণ নাটকটির ইংরেজি অনুবাদককে? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। পাঁচের দাগের বঙ্গলক্ষ্মী কটন মিলস কত সালে চালু হয়েছিল? উত্তর হবে 1906 সালে। চারের দাগের একে দেখো আছে সূর্যাস্ত আইন কাকে বলে, যেটা আছে এই যে রায় মার্টিনের সহায়িকায়, অষ্টম শ্রেণীর রায় মার্টিনের সহায়িকাতে পেজ নম্বর 119, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এই দেখো, এই যে সূর্যাস্ত আইন কাকে বলে, এখান থেকে এতটা পর্যন্ত মুখস্থ করলেই হবে। দুয়ের দাগের দেখো আছে অবশিল্পায়ন কি বলতে কি বোঝো? তাহলে দেখো এটা রায়মার্টিনের সহায়িকাতে ইতিহাসে 125 নম্বর পেজে এই যে অবশিল্পায়ন বলতে কি বোঝো, এখান থেকে এই এতটা পর্যন্ত লিখলেই হবে। তিনের দাগের আছে দেখো দিকু কাদের বলা হতো। আমি যেটা তোমাদেরকে টেক্সট বই থেকে মুখস্থ করার কথা বলবো, এখানে ডিকুটা ভালো আছে, যে টেক্সট বইয়ে দেখতেই পাচ্ছ এখানে 84 নম্বর পেজে এই যে দিকু, এখান থেকে এতটা পর্যন্ত পড়লেই হবে। অবশ্যই তোমরা মুখস্থ করে নেবে। পাঁচের দাগের একে আছে দেখো টিকা লেখো সম্পদের বহির্গমন, যেটা এই যে পেজ নম্বর 128-এর রায়মার্টিনের সহায়িকার এই যে সম্পদের বহির্গমন, এইখান থেকে এ পাশে দেখো এই এতটা পর্যন্ত মুখস্থ করে নেবে। তারপরে টিকা লেখো আছে জ্যোতিরাও ফুলে, এই যে 164 পেজে, এই যে দেখো 164 নম্বর পেজ রায়মার্টিনের সহায়িকাতে এই যে জ্যোতিরাও ফুলে বিখ্যাত কেন, এটা লিখলেই হবে। এই পাশে এতটা আছে আর এই পাশে উপরে আছে, ঠিক আছে, ওটা তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। তারপরে লেখো টিকা লেখো সভা সমিতির যুগ, এটা আমি তোমাদেরকে দেখাবো 203 নম্বর পেজে রায়মার্টিনের সহায়িকাতে এই যে সভা সমিতির যুগ কাকে বলে, এটা এইখান থেকে এতটা পর্যন্ত লিখলেই হবে, তোমরা অবশ্যই মুখস্থ করে নেবে। তারপরে দেখো ছয়ের দাগের একে আছে বড় কোশ্চেন, সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনে রামমোহন রায় ও বিধবা বিবাহ প্রবর্তনে বিদ্যাসাগরের অবদান লেখো। এটা পেজ নাম্বার এই যে 144-এর, এই যে এখানে দেখো এই একই কোশ্চেন আছে, এখানে শুধু রামমোহন আর বিদ্যাসাগরটা লিখবে, এখানে কিন্তু কোশ্চেনে ডিরোজিও আছে, তোমাদের ডিরোজিও লেখার দরকার নেই, তাই রামমোহন আর বিদ্যাসাগর যেহেতু কোশ্চেনে দেওয়া আছে তাই রামমোহন আর বিদ্যাসাগরটাই লিখবো। এখান থেকে এই যে এতটা পর্যন্ত লিখলেই হবে, ঠিক আছে। নিচে দেখো ডিরোজিও, সেটা যেহেতু কোশ্চেনে নেই তাই এটা লেখার দরকার নেই, যদি কোশ্চেন থাকতো তাহলে লিখতাম, তাই এতটা পর্যন্ত মুখস্থ করে নেবে তোমরা। তারপরে দেখো ঔপনিবেশিক ভারত সাম্রাজ্যের ব্রিটিশ ভারত, ঔপনিবেশিক ভারত ছিল ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন।
ব্যাখ্যা করো। তাহলে এটা দেখো আছে 126 নম্বর পেজে, এই যে 126 নম্বর পেজে এই যে ভারতের ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন হিসেবে বর্ণনা করা হতো, এটা লিখলেই হবে, ঠিক আছে। তারপরে দেখো তিনের দাগে কি আছে, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে হিউমারের ভূমিকা কি ছিল? এই যে দেখো রায়মার্টিনের সহায়িকাতে 191 পেজে এই যে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার ক্ষেত্রে হিউমারের ভূমিকা, এখান থেকে পুরোটা এ পাশেও আছে দেখতে পাচ্ছ, তোমাদেরকে এতটা পর্যন্ত মুখস্থ করতে হবে। তারপরে দেখো তার সঙ্গে আরেকটা কোশ্চেন আছে, স্বদেশী ও বয়কট আন্দোলন সম্পর্কে লিখতে বলছে। এই দেখো এই যে 197 আর 98 পেজে রায়মার্টিনের সহায়িকাতে এই 197 পেজে দেখো এই যে এখানে বয়কট আন্দোলন সম্পর্কে আছে, এটা লিখতে হবে তোমাদেরকে। আর এই পাশে দেখো এই যে 198 পেজে এই যে বয়কট আন্দোলনের বিস্তার, এগুলো লিখতে হবে সব। আর এখানে দেখো স্বদেশী আন্দোলন সম্পর্কেও আছে, এই এখান থেকে এই যে এতটা পর্যন্ত লিখলে হবে। 197 আর 198 পেজে বয়কট আর স্বদেশী আন্দোলনটা লিখলেই হবে রায়মার্টিনের সহায়িকাতে। তোমাদের যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে অন্য বন্ধুদের, যাতে অন্য বন্ধুদেরও আমার চ্যানেলটা থেকে সুবিধা সব কিছু বুঝতে সুবিধা হয়। আমি পরের দিন মডেল 2 আলোচনা করব। তোমরা অবশ্যই যদি তোমাদের কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।